ট্যাঙ্কের মধ্যে মাল ঢালা হয়ে গেল, দেখুন এখনো সব পড়ছে। অপারেটিংটা দেখে নেন দাদা, হ্যাঁ এটা হাতে না লাগে আপনার। হ্যাঁ আর করবেন না। দেখুন অপারেটিংটা পুরো টোটালি দেখাচ্ছি। এই ফাটানো শুরু হয়ে গেল, ওইদিকে বেল্ট চালু হয়ে গেল। এই যত ফাটাবে তত ফেনা হবে, তত ফোলা হবে, ঠিক আছে? এই অল্প যখন ফেনা হবে তখনই ফেলা শুরু করবে। এইদিকে দেখুন ট্রেনিং চলছে দু জায়গার, আর মেচেদায় চার জায়গার, আজকে ছ জায়গার, গতকালও মেচেদায় চার জায়গায় গেছে, আগামীকালও প্রচুর লোক আসবে। এক থেকে দু মিনিট ফাটিয়ে নিতে হয়। দেখুন প্রথমে বাতাসায় চোদ্দোটা লাইন চলে এসেছে তো, চোদ্দোটা লাইনটাই হচ্ছে মেন। কার মেশিনে চোদ্দোটা লাইন আসে, খোলা করি চ্যাপটা করি, এটা আমার নিজের উপর। দেখুন চোদ্দোটায় চোদ্দোটা লাইনে চলে এসেছে। এই যে বাতাসাগুলো বেরাচ্ছে এগুলো সব মিডিয়াম ফোলা বাতাসা,
যেতে যেতে শুকিয়ে যাবে।
যেতে যেতে সব শুকিয়ে যাবে।
হাইড্রোলিক।
ঠিকই আছে, ঠিকই আছে, অসুবিধা নেই।
চোদ্দোটায় দেখুন, চোদ্দোটায় লাইন চলে এসেছে। এই দেখুন সব বাতাসা দাদা ফুলে যাচ্ছে, দেখে নেন খোলা বেরাচ্ছে তো দাদা? এই দেখো সব খোলা। একটু জোরে দিন বেলটা দাদা। দেখুন চোদ্দটায় চোদ্দটায় লাইন, এরকম লাইন এরকম সাইজ আপনি কোনোদিন কোনো কারুর মেশিনে দেখতে পাবেন না। ঠিক বেরাচ্ছে? সাইজ কেমন? ভালো সাইজ কেমন দিদি? দেখুন সব খোলা বাতাসা। এইটাই হচ্ছে আমাদের এই কর্মকার মেশিনারির মেশিন। দেখুন সাইজ, দেখুন লাইন, দেখুন কেমন বেরাচ্ছে দাদা। খোলা তো বেরাবে, সাইজটা বলো কেমন বেরাচ্ছে? সাইজ ঠিক আছে? সাইজ দেখুন, খোলা তো মেশিনে বেরাবে, কিন্তু সাইজ আর লাইন তো এক। প্রথমে চ্যাপটা বেরিয়েছিল না, দেখুন এখানে সব পড়ে যাচ্ছে, এইবার সব ঠিক আছে। এই বাতাসা দেখবেন, বাতাসা দেখে মন ভরে যাবে, এত সুন্দর বাতাসা। দেখুন মাত্র চার মিনিটের মধ্যে পনেরো কেজি বাতাসা পুরো কমপ্লিট। ভালো বেরাচ্ছে ভাই? হুম, করতে পারবে? দেখুন সব, এইবার দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। ট্যাঙ্কের মধ্যেও মাল থাকবে না, লাস্টের দিকে মাল একটু এদিক ওদিক হয়, এই অবধি ঠিক হয়ে গেছে, ঠিক আছে। এইগুলো এখান থেকে একটু ই করে আবার চলে যাবে। দেখুন সব বাতাসায় পুরো ক্লিয়ার দেখিয়ে দিলাম, সব পরিষ্কার ফাইন বাতাসায়। লাস্টে যেটুকু বেরাবে একটু এক, সব দিকে তো আর সমান থাকে না। ট্যাঙ্কেও দেখুন মাল পুরো ক্লিয়ার হয়ে গেছে। ট্যাঙ্কে কত তিন চারশো গ্রাম যেটা বলেছিলাম আছে, ট্যাঙ্কে দেখে নিন। নেই তো ট্যাঙ্কে আছে বাতাসা? ঠিক আছে, ঠিক আছে দিদি বাতাসা ট্যাঙ্কে এইটুকু মাল থেকে যাবে, ঠিক আছে। ব্যান্ডেল আজকেও প্রচুর কাস্টমার এসেছে, সবাইকে দেখানো সম্ভব হয় না। আজকে নবদ্বীপে আছি। আজকে কত তারিখ আছে? আজকে এগারো।
আজকে এগারো তারিখ বাবু,
কত তারিখ আজকে?
দেখি না না মোবাইলটা।
আজ এগারো তারিখ, এগারোই জুন। আপনি কোথা থেকে এসেছেন কাকিমা?
আমি কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর। তা আমাদের এই যে বাতাসা হচ্ছে, এখানে এসে ভালো লাগলো?
হ্যাঁ, দেখে ভালোই লাগছে।
আপনার ছেলেকে দেখাচ্ছি, দেখুন পাক হচ্ছে, এটা পনেরো কেজির পাক আছে, যেহেতু একা মানুষ। আর এই দাদারা কোথা দিয়ে এসেছেন দাদারা? নৈহাটি। হালি শহরে সব হাতে বাতাসা করে, হাতে বাতাসা মেশিনের হালি শহরেও ঢুকে যাবে। দেখুন এইখানে কত বাতাসা হয়েছে, সব প্যাক হচ্ছে। এগুলো পাঁচশো গ্রাম করে প্যাক হচ্ছে, পাঁচশো সব প্যাকেট হচ্ছে, প্যাকেট করা হচ্ছে সব পাঁচশো গ্রাম। ঠিক আছে প্যাকেট। তোমার কি নলেজ আছে নাকি বাতাসা সম্বন্ধে? মানে দেখেছো, হাতে করো নাকি তুমি? না, নলেজ থাকলে ভালো। দাদার নলেজ আছে, হাতে করতেও পারে, দাদার সব নলেজ আছে। দেখুন এইখানে পাক হচ্ছে। আরও মেদিনীপুরেও আরও চারখানা কাস্টমার গেছে, কিন্তু সবাইকে দেখানো সম্ভব হয় না। আর এইখানে দুজন, আজকে ছটা কাস্টমার। গতকালও মেদিনীপুরে চারজন গেছে, তাদেরও দেখানো সময়, কেন আমি স্পটে ছিলাম না, আর সব কাস্টমারকে দেখাবো না। আজকেও দু জায়গায় মেশিন আমাদের গেল, একটা আসাম আর একটি বসিরহাট। বসিরহাটেও তার বাড়ির সামনেও একজন মেশিন বিক্রি করে, কিন্তু তার মেশিন চলে না, ঠিক আছে। তাই আমাদের কাছে সেই ভাই এসেছে নিতে, ভিডিও ছেড়ে দিয়েছি, ভিডিও একটু আগেই দেখতে পাবেন। এইটা দ্বিতীয় ভিডিও আজকের। পাক হচ্ছে এইটাই। একটু ফোলা বাতাসা করবেন দাদা, সামান্য। এই মেশিন এমন, এই মেশিনে যেমন আপনি ফোলাও করতে পারবেন, চ্যাপটাও করতে পারবেন, মনের মতো যেমন খুশি আপনি করতে পারবেন। এবার এই পাকটাই আপনার বাতাসাতে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, ওই লেগে গেলে পরেই ওই পরে ওই পাকের মধ্যে পড়বে, পাক পুরো গই হয়ে যাবে, ওর জন্য পাশে এইগুলো করছে। আর এই যে কড়াইটা, কড়াইটা আপনার চব্বিশ ইঞ্চি পাত কড়াই চাই, ঠিক আছে?
পাত কড়াই।
হ্যাঁ, এইটা হচ্ছে গুড়ের বাতাসা। আর এই যে সাদা বাতাসা, সাদা বাতাসায় আপনি বাইশ ইঞ্চি কড়াই করলেও হবে। গুড়ের বাতাসা কি ফোলে, ফাঁপে, যখনই ফেপে যাবে তখনই ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, হয়ে যাবে। আর বাতাসার মেন জিনিস হচ্ছে এইখানে আসুন, এই চিনি, চিনিটা দেখে নিন। এই যে চিনি, এই চিনি হচ্ছে বাতাসার মেন জিনিস। এস থার্টি চিনি তুলুন, দেখুন চিনিটা ঘামিয়ে গেছে।
হ্যাঁ, সরু চিনিটা, এই চিনিটা তাই তো?
ঘামানো চিনির আবার দাম কম। হ্যাঁ
আর গুড়,
হ্যাঁ, গুড়, ভেলি গুড় বা আখের গুড়। আখের গুড়ে আপনার ইও ভালো হয়, কি বলে, টেস্ট ভালো হয় বাতাসা।
আখের গুড়।
দশ কেজি চিনির মধ্যে তিনশো গ্রাম গুড়, কোনোদিন কেউ ভিডিওতে বলে না। আমাদের এই Karmakar machinary চ্যানেল সব কিছু বলে, কি গুড় দেয়। আবার গুড়ের বাতাসার মধ্যে রঙও দিতে হবে, রং না দিলে বাতাসা আবার লোকে পছন্দ করবে না। কেউ বলবে এসব ভিডিওতে? আমি বলছি, বাঙালি বেশি বোঝে। রং যদি না দিই বলবে কেমন কালার হয়েছে, এই কালার হয়েছে। রং দিয়ে একটু দেবেন, দেখবেন পুরো গুড়ের মতো কালার চলে আসবে, হ্যাঁ হেভি, ঠিক আছে। এইটাই হচ্ছে বাস্তব। এই আমাদের চ্যানেলের মাধ্যমে সব কিছু আমরা বাস্তব জিনিস তুলে ধরি। পাকটা দেখুন প্রায় হয়েই এসেছে, এইবারই এরপরই পাক ফেলানো হবে ট্যাঙ্কে।